জীবনানন্দ লিখেছিলেন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে কত ঘুরেছি আমি। আসলে কবিরা হাজার বছর ধরেই পথ হাঁটেন, কারণ তারা তাদের ব্যক্তিগত জীবনের অতীত, বর্তমান আর ভবিষ্যতের মধ্যে সীমাবদ্ধ থাকেন না। তারা যুক্ত হন, যুক্ত হন মানব চেতনার আদি অন্তহীন প্রবাহের সঙ্গে, যে প্রবাহ একেবারে আদিম যুগ থেকে নিরবচ্ছিন্ন ধারায় প্রবাহিত হয়ে আসছে। কবিরা নিজেদের চেতনাকে মানব চেতনার সেই প্রবাহের সঙ্গে যুক্ত করেন। শুধুমাত্র অতীতের স্মৃতিটুকুর মধ্যে কিংবা বর্তমানের কোনো সংকটের মধ্যে কিংবা ভবিষ্যতের পরিকল্পনাটুকুর মধ্যে, খণ্ডিত জীবনের মধ্যে তারা নিজেদেরকে আবদ্ধ করে রাখেন না। তাই জীবনানন্দ একসময় যেমন হাজার বছর ধরে পথ হাঁটার কথা লিখেছিলেন, কবি অলোকরঞ্জন দাশগুপ্ত তার আবার জীবন নামের একটি কবিতায় যেন ঠিক সেই হাজার বছর ধরে পথ হেঁটে চলারই অনুরণন আমরা দেখতে পাব। কবিতাটি যৌবন বাউল কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এক হাজার বছর পর জানলা খুলে দেখলাম আমার টগর গাছ স্থির দাঁড়িয়ে আছে, আমার কবর খোঁড়া হয়নি এখনো। কোনো কবর ছিল যে বলে তো মনে হলো না। ফুটফুটে ছোট্ট ছেলেটা এক অমিত উদ্যান খুঁজে পথ ভেঙে, আল ভেঙে পথ হেঁটে যাচ্ছে। আর কি যে রোদ্দুর, কি যে রৌদ্র, মাঠের উপর মগ্ন ঘাসের ঘটনা। সকাল হবার আগে সকাল হয়েছে বলে অন্ধ স্বামীটির চোখে ঠোঁট রেখে রেখে হাত ধরে ধরে তাকে চৌকাঠের বাইরে এনে একটুক্ষণের জন্য আলগা দিয়ে শেষে ঘরে নিয়ে গেল। ওকে দৃষদ্বতী নদী বলে ডেকে উঠলাম দূর থেকে। ভগবান, আমাকেও আবার কবিতা লিখতে বসতে হলো তোমার আদেশে। আসলে কবিতা লেখার প্রেরণা, সৃষ্টির প্রেরণা তখনই আমাদের মনের মধ্যে তৈরি হয় যখন আমরা মানব চেতনার সেই প্রবাহের সঙ্গে, অখণ্ড প্রবাহ, নিরবচ্ছিন্ন প্রবাহের সঙ্গে যুক্ত হতে পারি। আমরা ইঙ্গিত পাই সে অনন্ত জীবনের। সেই ইঙ্গিত ছাড়া, সেই সংযোগ ছাড়া কখনোই হয়তো সৃষ্টি করা সম্ভব নয়। শুধুমাত্র ব্যক্তিগত জীবনের কোনো একটি সময়ের, কোনো একটি মুহূর্তের মধ্যে সীমাবদ্ধ থেকে সৃষ্টি সম্ভব নয়। সেখান থেকে প্রেরণাটুকু লাভ করা যেতে পারে, কিন্তু সৃষ্টি করতে হলে কবিদের মতোই বলতে হয়, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি এই পৃথিবীর পথে। কবিদের মতোই বলতে হয়, এক হাজার বছর পর জানলা খুলে দেখলাম আমার টগর গাছ স্থির দাঁড়িয়ে আছে।
পরবর্তী কবিতা, এই কবিতাটি নিষিদ্ধ কোজাগরী কাব্যের একেবারে নাম কবিতা বা সূচনা কবিতা আমরা বলতে পারি। কবিতাটি পড়ি। আসলে এই কবিতা যেটা পড়ব সেখানে কবি যে কথাটি বলতে চাইছেন যে আসলে কবিদের দেওয়ার মতো কি আছে। কবিরা তো কোনো বস্তু সামগ্রী দিতে পারেন না, কবিদের সেই ক্ষমতা নেই যে কোনো দরিদ্র মানুষকে বস্তু সামগ্রী দিয়ে সহায়তা করার। কবিদের যে দান সেটা মূলত নির্বস্তুক, বস্তুর মধ্যে সীমাবদ্ধ নয়। কারণ কবিরা সৌন্দর্য দান করেন, কবিরা অনুভূতি দান করেন, কবিরা জীবনের সেই অনন্ত দিগন্তে দিগন্তের সন্ধান দেন যে দিগন্ত আমাদের বর্তমান জীবনকে আরো সুন্দর আলোকিত করে তুলতে পারে। আমি কবিতাটি পড়ি। কবি লিখছেন, এই মুহূর্তে যে মানুষটি চলে যাচ্ছে আমি তাকে মন্ত্রের ভিতরে তুলে নিলাম। তুমি এক থেকে দশ গোনো, আমি তারই মধ্যে দেবতার মাথায় মুকুট, সূর্যের সম্মান, লক্ষ কাশফুল, আপন অস্তিত্ব থেকে প্রাত্যহিকতার অন্ন, যে জ্যোৎস্না কখনো পায়নি কারো থেকে, ছেয়ে দেব ম্রিয়মাণ শিরায় শিরায়। ছন্ন ছাড়া দেব ওর চলন বলনে ছন্দ, যা থেকে কখনো কেউ ফিরতে পারে না মৃত্যু সমতলে। ক্ষমা তাও দেব, যেহেতু কখনো ক্ষমা পায়নি কখনো তাদের কাছেও যারা ওকে শুষে নিয়েছিল বছর বছর। বুঝেছি, ভেবেছি আমি ওকে শুধু নির্বস্তু গরিমা দিকে দিয়েই ধাপ্পা দেব। কেন তুমি এ কথা বোঝনি? আমি সবশেষে দেব তোমাকেই, ওর ক্ষীণ হাতে তুলে জীবনের সর্বশ্রেষ্ঠ দান তোমাকেই। মন্ত্রের ভিতরে আমি তোমাদের দারুণ আরামে রেখে মন্ত্রের বাহিরে শীতের উঠানে কাঁপব। ডেকো ওকে ভয় করলে, সুন্দরীর দরকার পড়লে। আসলে জীবনে সুন্দরের প্রয়োজন রয়েছে, সুন্দরেরও দরকার পড়ে। যখন ওই বস্তু বস্তু সামগ্রী আমাদেরকে জীবনের প্রকৃত আনন্দ এবং সুখের সন্ধান দিতে পারে না, তখন নির্বস্তুক গরিমার সন্ধান করি আমরা। আর কবি সেই নির্বস্তুক গরিমার কথাই বলেন। কবি শেষ পর্যন্ত বলেন যে আমি যদি শুধুমাত্র এই নির্বস্তুক গরিমাটুকু দিয়েই কাউকে সহায়তা করি, সেটা মনে হতে পারে আপাতভাবে যে আমি তাকে ধাপ্পা দিচ্ছি, আমার দেওয়ার মতো কিছুই নেই। কিন্তু কবিদের সেই বাণী, কবিদের সেই কথার বিশেষ গুরুত্ব জীবনের কোনো না কোনো মুহূর্তে আমরা উপলব্ধি করে থাকি, আমরা অনুভব করে থাকি। যে কারণে রবীন্দ্রনাথের গান আজও প্রাসঙ্গিক হয়ে ওঠে, যে কারণে কোনো মহৎ কবির মহান কবিতা আজও আমরা পড়ি, তার থেকে জীবনের সেই রসদ সঞ্চয় করি যা আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা শক্তি দান করতে পারে।
এই কবিতায় কবি ঠিক সেই কথাই বললেন এবং যে লাইনটি, যে পংক্তিটি আমার খুবই ভালো লেগেছে সেটি হলো, আপন অস্তিত্ব থেকে প্রাত্যহিকতার অন্ন। প্রাত্যহিকতার অন্ন আপন অস্তিত্বের থেকে। আসলে কবিদের যে দান, যে যে নির্বস্তু সৌন্দর্য তারা দান করছেন, জীবনের যে সত্যের ঐশ্বর্য তারা দান করছেন, সেটা আসলে অস্তিত্বের অন্ন। সেটা বাইরের কোনো অন্ন নয়, বাইরের কোনো খাবার নয়, সেটা আমাদের জৈবিক চাহিদা পূরণ করতে পারে না, কিন্তু আমাদের অস্তিত্বের খিদে মেটাতে পারে, আমাদের প্রাণের খিদে মেটাতে পারে। যে কারণে কি চমৎকারভাবে অলোকরঞ্জন বললেন যে আপন অস্তিত্ব থেকে প্রাত্যহিকতার অন্ন। পরবর্তী কবিতা নিষিদ্ধ কোজাগরী এই কাব্যেরই অন্তর্ভুক্ত। কবিতাটির নাম একটি ফুলের প্রদর্শনীতে। এই কবিতাটিও আমার খুব প্রিয় একটি কবিতা। এই কারণেই প্রিয়, কারণ আমরা সৌন্দর্যকে যখন দেখি খুব খণ্ডিতভাবে দেখি। আমরা যদি একটু ভেবে দেখি, যখন একটি ফুলকে প্রত্যক্ষ করা হয়, আসলে আমরা ফুলের সৌন্দর্যকে দেখি, তার তার ঘ্রাণ গ্রহণ করি, কিন্তু প্রত্যেকটা ফুলের আলাদা আলাদা নাম আছে, আমরা খণ্ডিতভাবে দেখি সেই ফুলগুলোকে। কবি এই একটি ফুলের প্রদর্শনীতে বলতে চাইছেন যে একটি ফুলের প্রদর্শনী হচ্ছে, গল্পটা এরকম যে একটি ফুলের প্রদর্শনী হচ্ছে এবং সেখানে যারা দ্রষ্টা, যারা দর্শক এবং যারা বিচারক মণ্ডলী, তারা ফুলের তুল্যমূল্য বিচার করতে ব্যস্ত যে কোন ফুল বেশি সুন্দর, এবং সেই ফুলেই একজন অন্ধ রয়েছে। সেই ফুল সেই ফুলের প্রদর্শনীতে ফুলগুলো অপেক্ষা করছে একজন অন্ধ মানুষের, যে ফুলের শুধুমাত্র ওই বাইরের তুলনাটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তারা ফুলের প্রকৃত সৌন্দর্যকে অনুভব করবে, ফুলের অখণ্ডতাকে অনুভব করবে, সমগ্রতাকে অনুভব করবে। তাই একটি ফুলের প্রদর্শনীতে এই কবিতাটি আমি পড়ি। প্রথমে কবি বলছেন, প্রদর্শনীতে একটি ফুল রাখা হয়েছে, সবই দেখ সবাই দেখছে জিনিয়া, গোলাপ, চন্দ্রমল্লিকা। কেউ ডালিয়ার ব্যাসার্ধ মেপে প্রতিযোগিতার স্বাস্থ্যোচ্ছল বালক গোলাপ দেখে বেড়াচ্ছে, কারো চোখের উপর গুচ্ছ গুচ্ছ মাধবী খেলে বেড়াচ্ছে। কিন্তু এরা তো কেউ জানল না এই প্রদর্শনীতে একটি ফুল। নমুনা শিকারী যারা আকর্ণ দীঘল লোচন, তাদের মধ্যে বিশেষজ্ঞেরা আঘ্রাণ আর সন্দর্শনে কোনটি জরুরি ফুলের মূল্যায়নে ইত্যাদি নিয়ে পর্যালোচনে মত্ত। তা সত্ত্বেও প্রদর্শনীতে একটি যে ফুল, সে কথা এড়িয়ে প্রকাশ্য থেকে প্রকাশ্যেতর কুজ্ঝটিকায় ভাসছে। জ্ঞাতনামরীরা সুযোগ নিচ্ছে একটা ফুলকে এক একটা ফুল বানিয়ে দুহাতে ছানছে, দোলছে। মেরিগো রাউন্ডে প্রতিটি ঘোড়ায় দুজন করে দুজন দুজন খেলছে। বীতশ্রদ্ধ প্রদর্শনীতে একটি ফুল হাতে হাতে ঘুরে অজ্ঞাত এক অন্ধ মেয়েকে হাতড়ে খুঁজে বেড়াচ্ছে।
আমরাও তো মানবতার ধর্মকে ভুলে গিয়ে আলাদা আলাদা মানুষ হয়ে উঠি, তাই না? যেমন করে ফুলের সৌন্দর্যকে, ফুল সে তো আসলে এক সৌন্দর্যের প্রতীক। কবি বলছেন যে এই প্রদর্শনীতে আসলে একটি ফুল রয়েছে, কিন্তু আমরা দেখছি আলাদা আলাদা ফুল হিসেবে, আলাদা আলাদা ফুল হিসেবে তাদেরকে গণ্য করছি, তাদেরকে বিচার করছি, তাদেরকে দুহাতে ছানছি, দলছি। যেমন করে মানুষ তার মানবতার ধর্ম, একমাত্র মানবতার ধর্ম, সেই ধর্মকে ভুলে গিয়ে আলাদা আলাদা খণ্ডিত খণ্ডিতভাবে তারা একে অন্যের সঙ্গে বিবাদ করে মরে, যুদ্ধ করে মরে, তারা একে অপরকে দলে পিষ্ট করে। ঠিক তেমনই একটি ফুলের প্রদর্শনীতেও যেন কবি সেই কথাই বললেন যে একটি ফুলের যে ধর্ম, সেই ধর্ম থেকে আমরা বিচ্যুত হয়ে যাই। ফুলকে সৌন্দর্যের প্রতীক হিসেবে না দেখে আমরা প্রতিটা ফুলের তুল্যমূল্য বিচার করতে শুরু করে দিই। আরেকটি কবিতা পড়ি। কবিতাটির নাম, এই কবিতাটিও আমার খুব প্রিয়, জল, ভূমণ্ডল এবং আত্মা, নিষিদ্ধ কোজাগরী কাব্যের একটি কবিতা। কবিতায় কবি লিখছেন, আত্মার বয়স কত মাঝি ভাই? মধ্যরাতে উঠে রমেন জিজ্ঞাসা করে, তুমি কি কখনো করপুটে আত্মা রেখে তার উত্তাপ গ্রহণ করেছ? বলো, তার বাহির শীতল কেন? যেমন এ নদীর কিনার নিঃসার সমুদ্র সহস্র দুঃখে রা কারে না, তেমনি আত্মার নম্র প্রচ্ছদ পট। সে মলাট যদি যেত টুটে, তবে কি রবীন্দ্রনাথ মরতেন না সমীর মৃত্যুতে? আমাদের উপনিষদীয় চেতনা বা আমাদের যে আধ্যাত্মিকতা, সে আধ্যাত্মিকতা বলে, ভারতবর্ষের আধ্যাত্মিকতা বলে যে আত্মা অবিনশ্বর, আত্মার মরণ নেই, সে অখণ্ড, তাকে খণ্ডিত করা যায় না, তাকে তাকে পোড়ানো যায় না, তাকে বৃষ্টিতে ভেজানো যায় না। কবি যেন কোথাও গিয়ে এই আধ্যাত্মিক সত্যকে স্বীকার করে নিচ্ছেন, মেনে নিচ্ছেন এবং বলছেন, যদি সত্যিই সেটা না হতো তাহলে কি রবীন্দ্রনাথ মরতেন না সমীর মৃত্যুতে? সমীর মৃত্যুতে জীবনের কঠিনতম শোক রবীন্দ্রনাথ পেয়েছিলেন। মাত্র আট বছরের সমী যখন মারা গেল, তার সন্তান সমী, যার মধ্যে রবীন্দ্রনাথ নিজের সম্ভাবনাকে দেখেছিলেন, সেই সমীর মৃত্যু ভয়াবহ শোক নিয়ে এসেছিল রবীন্দ্রনাথের মধ্যে। তারপরেও তো রবীন্দ্রনাথের মৃত্যু ঘটেনি, রবীন্দ্রনাথের কবি সত্তার মৃত্যু ঘটেনি, তার সৃজনশীলতার মৃত্যু ঘটেনি। ঘটেনি এই কারণেই, কারণ রবীন্দ্রনাথের মতো কবিরা, জীবনানন্দের মতো কবিরা, অলোকরঞ্জনের মতো কবিরা আত্মার সেই মৃত্যুহীনতাকে চিনতে পারেন, তারা যুক্ত হতে পারেন জীবনের অনন্ত প্রবাহের সঙ্গে, নিরবচ্ছিন্ন প্রবাহের সঙ্গে। তারা বেরোতে পারেন আত্মসংকীর্ণতার গণ্ডি থেকে, তারা বেরোতে পারেন অহমিকার গণ্ডি থেকে, এবং তারা মানুষকে সমস্ত ক্ষুদ্রতার থেকে বাইরে বের করে এনে সমস্ত ক্ষুদ্র সীমার থেকে, সেটা হতে পারে কোনো ধর্মীয় সীমা, হতে পারে কোনো রাজনৈতিক সীমা, হতে পারে কোনো বাইরের সফলতার সীমা, সেই সীমার থেকে বের করে এনে মানুষকে মানবতার ধর্মে বাঁধতে পারেন। তাই কবিদের কবিতার কাছে আমাদের পৌঁছতে হয়, আমাদেরকে যেতে হয়, আমাদেরকে বুঝে নিতে হয় যে কবিরা কোথা থেকে সেই সৃজনী শক্তি পান, কোথা থেকে সেই অমৃতের অধিকারী হয়ে উঠতে পারেন।